আজকের স্বাধীন বাংলায় আমরা সবাই মিলে স্বাধীনভাবে বাঁচি। একসাথে মুক্ত করেছি মোরা আবার এই বাংলার মাটি। চলো এবার সবাই মিলে দেশ গড়ার কাজে একসাথে নেমে পড়ি। এই রাজ্য তোমার আমার সবশেষে নির্বিকার, দলমত নির্বিশেষে সবাই আপন সবার। এই রাজ্যে সবাই রাজা, তাই কারো প্রতি নয় আর কোনো অনাচার। শত শত রক্ত দিয়ে দেশকে করেছি স্বৈরাচার মুক্ত, পেয়েছি আবার স্বাধীন বাংলা। তাই ইতিহাসের এই গৌরব যেন শত শত বছর ধরে রাখতে পারি মোরা বাঙালি, প্রভুর কাছে এই কামনা। সবুজ শ্যামল বাংলার প্রকৃতিতে আজ সতেজ নিঃশ্বাস ফেলি, সব কিছু ধুয়ে মুছে মোরা প্রাণ খুলে বাঁচি। এবার এমন একটি দেশ হোক যে দেশে থাকবে না বিদ্বেষ আর ক্ষোভ, থাকবে না কোনো অরাজকতা, সবাই স্বাধীন হবে, থাকবে না কোনো আক্রোশ, চারদিক শুধু শান্তি শৃঙ্খলা রবে। চলো তবে আর কোনো দেরি না করি, সুন্দর সুশৃঙ্খল দেশ গড়ি। এই প্রত্যয়ে হবে বলিয়ান, এবার সব বাধা রুখে দেবে নজওয়ান। আমার দেশ, আমার মাটি, আমার মা, তোমায় বড্ড বেশি ভালোবাসি। আগলে রেখো মোদের এমনই করে, বীরের রক্তে মুক্ত করেছি তোমায়, মোদের তুমি ভালোবেসো। তোমার আঁচল আঁকড়ে ধরে মাগো, আমরা সবাই বাঁচি।